রহমান রহিম। প্রিয় দেশবাসী এবং প্রবাসীকে যারা দেখছেন সকলের প্রতি সালাম রইল, আসসালামু আলাইকুম। পীরপুর পশ্চিমপাড়া দুই নং রামদি নন এক এক নং ওয়ার্ড। যাই হোক, পীরপুর পশ্চিমপাড়া আজকে মানে এখানে ব্যাডমিন্টন ফাইনাল খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে। এটা একটা লিগ খেলা হয়েছিল এক সপ্তাহ যাবৎ, আজকে দুই দল ফাইনাল খেলায় উঠছে। এই ফাইনাল খেলায় সকলেই মানে এখানে অনেক দর্শক আছে, আপনারা দেখতে পারবেন। কিছুক্ষণ পরে আমরা লাইভে ঢুকবো। এই খেলাটা অনুষ্ঠিত হতে যাচ্ছে পীরপুর পশ্চিমপাড়া। তো যাই হোক, দুই দলের খেলা আজকে খুবই সুন্দর হবে এবং একই গ্রামের খেলা হচ্ছে, এখানে কোনো বাধা, কোনো বিশৃঙ্খলা বা কোনো কিছু হবে না ইনশাল্লাহ আশা করি। এখানে সকলেই আছেন, আমি নিজেও আছি। এই তোমরা কোন কোন দল?
এ দল।
এ দল। আচ্ছা যাই হোক, আর তোমরা কোন দল?
বি দল।
বি দল। তো যাই হোক, আজকে এ দল বি দলের খেলা হবে। তবে এই পর্যায়ে আমি সংক্ষিপ্ত মানে সজল ভাইকে দুইটা কথা বলতে চাই, খুব সংক্ষিপ্ত খেলা উপলক্ষে। আপনারা এখানে খেলা থাকবেন এবং খেলাটা পরিদর্শন করবেন, উপভোগ করবেন এবং দায়িত্ব পালন করবেন, এই হিসাবে সংক্ষিপ্ত।
বিসমিল্লাহির রহমানির রহিম। পীরপুর পশ্চিম পাড়ার আমাদের গ্রামের ছেলেরা আজকে আমাদের ভাই ভাই ছোট ভাতিজা এরাই এই খেলা অনুষ্ঠিত অনুষ্ঠানে ইয়া এই আয়োজন হিসাবে অংশগ্রহণ করতেছে। আমরা এই এদের খেলা উপভোগ করব এবং এদেরকে যথাযথ হুম যে ফার্স্ট করবে, যে ভালো করবে তাকে যথাযথ সম্মানে সম্মানিত করব আমরা এখানে যারা উপস্থিত আছি।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ সজল ভাইকে।
ধন্যবাদ।
এ পর্যায়ে আমি নজরুল কাকাকে মানে সান্ত্বনামূলক তাদের উদ্দেশ্যে দুটো কথা বলার জন্য।
আসসালামু আলাইকুম। পীরপুর পীরপুর পশ্চিমপাড়া যুব সমাজের উদ্যোগে আজকের এই ব্যাডমিন্টন টুর্নামেন্টে উপলক্ষে যে খেলাটি অনুষ্ঠিত হবে, সেই খেলায় দুই এ দল এবং বি দল দুজনকে আমি দুই দলকে আমি স্বাগত জানাই। তারা যেন আমাদেরকে ভালো একটা খেলা উপহার দেয়। তাদের এই খেলায় আরও অনেক ইয়া তরুণ সমাজ রয়েছে, তারাও যেন শিক্ষা পায়, তারা যেন শিখতে পারে যে আসলেই ব্যাডমিন্টন খেলাটা অত্যন্ত একটা জনপ্রিয় খেলা। তাই সবাইকে ধন্যবাদ, ভালোভাবে যাতে খেলার উপহার দিতে পারেন।
অসংখ্য ধন্যবাদ। তবে একটা কথা বলতে চাই, আসলে খেলাধুলার মাধ্যমে এলাকার যুবক এবং ইয়াং জেনারেশন মাদক থেকে বিরত থাকে, উচ্ছৃঙ্খল থেকে বিরত থাকে, অসামাজিক কাজ থেকে বিরত থাকে। খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠান এগুলা আমরা দ্রুত মানে সবসময় আমরা প্রোটোকল দেব এবং তারা এগিয়ে যাবে, আর আমরা ওই দিকে আর বিভ্রান্তিত হব না। তো যাই হোক, আজকের খেলাটা খুব অসাধারণ খেলা হবে এবং খুব অসাধারণ পুরস্কার, মানে পুরস্কার খুব অসাধারণ। টেলিভিশন আছে, ফাইনাল যারা জিতবে তাদের জন্য একটা টেলিভিশন এবং কাপ আছে এবং অনেক বড় বড় পুরস্কার আছে, আপনারা লাইভে দেখতে পারবেন। আমি তাদেরকে ধন্যবাদ জানাই এবং খেলাটা এখনই শুরু হয়ে যাবে। প্রতিবেদন বিশ্বাস, ভালো থাকবেন।